আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আমার কপি ক্ষেত থেকে আমি কপি ফুল কেটে নিব। আমি এই কপি ফুলগুলো, টাটকা ফুলগুলো দিয়ে আমি ভর্তা করব, সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ফুলকপিগুলো কেটে নিলাম। আমি তিনটি ফুল কেটে আনলাম। দেখেন, টাটকা এত দেশি ফুল, নিজে করে নিজের হাতে, কোনো মেডিসিন নাই, কিছু নাই। আমি নিজে দেশি ফুল করছি, কোনো মেডিসিন দিয়ে নেই, কিছুই করি নাই। দেখেন, এরকম সবজি, টাটকা শাক সবজি খেতে কত না ভালো লাগে। দেখেন, আমি ফুলকপিগুলো এখন কেটে ধুয়ে আমি ভর্তাটা করব। আমি কড়াইতে মাছ দিয়ে দিচ্ছি। আমি ফুলকপি ভর্তাতে আমি মাছ দিব, আমি সেই জন্য মাছগুলো আগে ভেজে নিলাম। এদিকে আমি কপি ফুলগুলো কেটে ধুয়ে নিলাম। আমি এখন মাছগুলো ভেজে মাছের কড়াতে আমি কপিগুলো ভাজবো, এরপর আমি ভর্তাটা করব। আমি মাছগুলোকে ভেজে নিলাম। এখন আমি মাছগুলো নামাই ফেলবো। নামাই আমি কপি ফুলগুলোকে ভাজবো। এই তেলটাকে আমি এই তেলে মরিচগুলো ভেজে নিয়েছি। আমি পেঁয়াজও ভেজে নিব। যার যার পছন্দ, কাঁচা পেঁয়াজ দিয়েও বানানো যায়। আমি মাছগুলো কাটা বেছে নিছি, দেখেন এভাবে কাটা দিয়ে বেছে নিছি। এখানে আমি পেঁয়াজ কুচি নিছি, এখানে ধনিয়া পাতা, এখানে মরিচ খোলা। এখন আমি লবণ দিয়ে একসাথে কষলিয়ে ভর্তাটা করব। লবণ দিয়ে দিলাম। এখন মরিচগুলো আমি সবগুলো একসাথে মিক্সড করে এভাবে কষলিয়ে নিয়েছি। এখন আমি ফুলকপিগুলো দিব।
দেখেন, এগুলো মাছ একসাথে মাছ, মরিচ, পেঁয়াজ এগুলো সব কষলে নিলাম। এখন আমি একসাথে এই যেগুলোর সাথে মরিচ, পেঁয়াজ একসাথে আমি সব দিয়ে দিলাম। দেখেন আমার ক্ষেতের ফুলকপিগুলো কত নরম। আমার ভর্তাগুলা দেখেন, কপিগুলো একদম মিক্সড হয়ে গেছে। আপনারা কে কে ফুলকপি ভর্তা পছন্দ তারা একবার ট্রাই করবেন বাসায় বানায় খাওয়ানোর জন্য। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন আসি, আল্লাহ হাফেজ।